কাল রাত্রেবেলা হঠাৎ করে আমার একটু ইচ্ছা হলো যে একটু লুচি আলুর দম খেতে। তো নিজের মনের ইচ্ছাটাকে ভালোভাবে পূরণ করে নিলাম দেখো। আর তোমাদেরও কি এরকম ইচ্ছা হয়? হঠাৎ করে নিজের মনে হলো যে থাক আজকে আর রুটি নয়, তরকারি নয়, একটু অন্য রকম খাই, কারণ প্রতিদিন এক রকম খেতে খেতে আর ভালো লাগছে না। তো প্রচণ্ড গরম ছিল, কিন্তু নিজের ইচ্ছাটাকে তবুও পূরণ করে নিলাম দেখো। তাই রাত্রেবেলা একটু লুচি আর আলু কষা বা আলুর দম যাই বলো না কেন সেটা বানিয়ে নিলাম। তো দেখো বানানোর জন্য সমস্ত রেডি করে একেবারে লুচিটা ভেজে নিচ্ছি, সে তোমাদের তখনই শেয়ার করেছি। সব মানে যখন আলু কাটলাম বা ময়দা মেখেছি এগুলো কিছুই শেয়ার করিনি। আর ভিডিওটা কালকে আমি ছেড়ে দিয়েছিলাম, তাই এই ভিডিওটা মানে কালকে তোমাদের লাস্টে দেখানো যেত, কিন্তু এটা করতে করতে দশটার মতো বেজে গেছে আর আমি তোমাদের তার আগেই আমার ভিডিওটা ছেড়ে দিয়েছি। তো ভিডিও ছেড়ে একটু টিভি দেখছিলাম যখন একটু ফ্রি টাইমে, তখনই খাবার ইচ্ছাটা হলো, তাই ইচ্ছাটা আমি আর চেপে রাখলাম না, একেবারে বানিয়ে নিলাম। যদিও প্রচণ্ডই গরম ছিল, জানো এই কদিন একটু বৃষ্টি হচ্ছে না, আর লুচি কিন্তু গরম গরম ভেজেই সঙ্গে সঙ্গে খেলে ভালো লাগে। তো চলে এসেছি সকালবেলায়। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। তো সকালের মোটামুটি কাজ হয়ে গেছে, তোমার দাদাভাই বেরিয়ে গেছে, আর ঘর এখনও আমি মুছিনি। আর এই সব এই বড় যে কি বলবো, জার বলবো না বাস্কেট বলবো জানি না, তো এর মধ্যে আমার সমস্ত আর কি বেশি বেশি যে সমস্ত মাসকাবারি জিনিসগুলো থাকে না, আনা হয় আর কি, সেগুলো সবই এর মধ্যে রেখে দিই। আর ভাদ্র মাসে সমস্ত কিছু পরিষ্কার করে দিই। এমনিতে বছরে খুব একটা পরিষ্কার করতে লাগে না, এটা সেই বাইরে বারান্দার মানে শোকেস মতো আছে, সেই তার মধ্যে রাখা থাকে। তো আজকে সকালে সমস্ত বের করে নিয়ে আর একটু মানে সমস্ত কিছু দেখব আর রেখে ওগুলো মানে ওই বাস্কেটটা আর কি মাজা ধোয়া করে নেব। আর কি কি মশলা মানে মশলা বলো যা কিছু আর কি আছে সেগুলো মানে পোকা টোকা লাগছে কি না সমস্ত কিছু দেখে নেব আর রেখে দেব। আর একটু গুছিয়েও নেব, প্রচুর মানে পলিথিনও ভর্তি হয়ে গেছে, তো সমস্ত কিছু গুছিয়ে ঠিক করে নেব। তো সেই জন্য সমস্ত বের করে ফেললাম, বের করে ফেলে এগুলো রেখে দিচ্ছি। আর সমস্ত কিছু মাজা ধোয়া করে আবার গুছিয়ে রেখে দেবো। তো সেই জন্য বাস্কেটের মধ্যে যা ছিল সব কিছু আর কি বের করে নিয়েছি। তো বের করতে গিয়ে আর আগের দিন মুগ ডাল জানো আমি অনেক চমকে রেখেছি, সেটা রাখতে গিয়ে দেখলাম যে মানে আগের দিন যে সমস্ত ডাল কড়াই বাদাম সব রোদ্দুরে দিয়েছিলাম থালায় থালায় করে, সমস্তই দেখছি পোকা, মানে একটুও যায়নি। ওপরের পোকাগুলো গিয়েছিল, তো আবার পোকা হয়েছে। আর এই দুদিন খুব মানে রোদ্দুর হচ্ছে চড়া, তাই একটু ভরসা করে এভাবে চাদরে পেতে পেতে দিলাম।
এটা ঠিক চাদর না, এটা হচ্ছে আমাদের ও বাড়ির, মানে আমরা আমাদের পুরনো যে বাড়ি ছিল সে বাড়ির ওই জানলার পর্দা আর কি। তো সেগুলো পেতে এখন এইগুলো আমি ভালো করে দিয়ে দিচ্ছি। এই চালগুলো অবশ্য ওই বড় বাস্কেটটার মধ্যে ছিল, চালগুলো দেওয়া হয়নি এবছর, এই প্রথম দিলাম। এর মধ্যেও হালকা হালকা পোকা লেগেছে, আর সেই আগের ডালগুলোতেও সমস্ত পোকা ভর্তি হয়ে গেছে। আর কদিনের মধ্যেই আমি সপ্তাহখানেক হলো দেখলে বিশ মানে সমস্ত ডালগুলো রোদ্দুরে দিয়েছিলাম। আসলে ওই থালায় করে দিতে না মানে পোকাগুলো মনে হয় একটুও বেরোয়নি, ওই ওপর ওপর দু চারটে উড়ে চলে গিয়েছিলো। কিন্তু যখন রেখেছি দুদিন তিন দিন ধরে আমি কিন্তু থালা ধরে দিয়ে দিয়েছি, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিলো বলে থালা ধরে দিয়েছি, সেই জন্য না পোকাগুলো সমস্তই মনে হয় রয়ে গিয়েছিলো আর কি, একটুও বেরোয়নি। তো আজকে আবার সমস্ত মানে ওই ডাল মুগ ডালটা রাখতে গিয়ে দেখছি সমস্ত পোকা ভর্তি হয়ে আছে। তো ঠান্ডায় বেরিয়ে পড়েছে। আবার সমস্ত কিছু এইটা চালগুলো দিলাম বলে আবার ওগুলোও নিয়ে চলে এসেছি। সব কিছুই একেবারে ছাদে মেলে দেবো ভালো করে। আর মানে এই ভরসায় দিলাম যে বৃষ্টি দু তিন দিন ভালোই হচ্ছে না, একদম রোদ্দুর হচ্ছে, আর মাঝে মাঝে একটু মেঘলা করছে ঠিক কথাই, কিন্তু বৃষ্টি আসছে না। তো সেই ভেবেই আমি কিন্তু সমস্ত চালগুলো এখানে বাঁশকামিনী চাল, গোবিন্দভোগ চাল আর এমনি আতপ চালও ছিল, আর তার সাথে অল্প মুড়ির চাল ছিল, ওই চাল ভাজা মতো করে খেলে ভালো লাগে সেই জন্য। তো সেই মানে একটু একটু পোকা হয়েছে, আর পোকা না হলেও ভাদ্র মাসে আমি রোদ্দুরে দেবো সেই হিসাবে বের করলাম। তো চালে সেভাবে পোকা হয়নি, কিন্তু এই ডালগুলোতে আগের দিন দিলাম, মানে আগের দিন ঠিক নয়, এই পাঁচ ছ দিন হয়ে গেছে। তো এত দেখছি মানে মটর কড়াইগুলোতে পোকা ভর্তি। তো সেই জন্য আবার ভাবলাম যে এভাবে মানে ওই থালায় করে দিলে হবে না, এভাবে পেতেই দিতে হবে। একটু রোদ্দুরে তুলতে বা মানে মেলতে একটু কষ্ট হয় এগুলো দিতে, কিন্তু কিছু করার নেই, এত পোকা এসেছে এবছর বৃষ্টির জন্য। এবার অন্য বছরও আমার এরমভাবে ডাল কড়াই থেকে থাকে, কিন্তু এত মানে পোকা কোনো দিন হয় না। তো এবছর এত পোকা হয়েছে যে মানে রাখতে পারছি না, সেই জন্য আর একসাথে কতই বা খাবো, সে খাওয়াও তো মানে করছি মাঝে মাঝে ডাল দেখতে পাচ্ছ, তবুও কিন্তু মানে শেষ হচ্ছে না, আর সেই জন্য মানে পোকাগুলো ভর্তি হয়ে রয়েছে। তো সেই জন্য আবার মানে দেখতে গিয়ে দেখলাম মুগ মুগ ডাল রাখতে গিয়ে আবার এগুলোও আমি ছাদে মেলতে এলাম। আর রোদ্দুরে প্রচণ্ডই কষ্ট হচ্ছে, যদিও এখন সবে মাত্র পৌনে আটটার মতো বাজে, আর কিন্তু ছাদে দেখছো কত চড়া রোদ্দুর। তো যাই হোক রোদ্দুরে দিয়ে দিচ্ছি, দিলে একটু ভালোভাবে ভাবছি বিকাল পর্যন্ত রাখবো, কিন্তু সেই ভেবে দিলেও কিন্তু আমার একটার সময় সমস্ত কড়াইগুলো তুলে নিতে হয়েছে। কারণ কি বলো তো, একটার সময় তখন ওই একটা দশ পনেরো মেঘ করে এসেছে, তারপর কিন্তু ডাল কড়াইগুলো আমি দেখে তুলে নিলাম। তারপর ঝমঝমিয়ে এলো বৃষ্টি, মানে এই দুদিন তিন দিন মানে যা অফ ছিল, আবার বৃষ্টি শুরু হয়েছে। আর সেই ভয়ে কিন্তু আমি ওই থালায় থালায় করে দিয়েছিলাম। যাই হোক আজকে মেঘ দেখে আমি নিজে থেকেই তুলে নিয়েছিলাম, যদিও কড়াইয়ে পোকাগুলো আর একদমই ছিল না।
কারণ অনেকক্ষণ ধরে রোদ্দুর পেয়েছে আর মেলে মেলে দিয়েছিলাম তো, তাই জন্য। আর থালার মধ্যে মানে অনেকটা করে কড়াই থালার মধ্যে মানে সমস্তই আর কি রয়ে গিয়েছিল। তো সমস্ত চাল ডাল সমস্ত কড়াই রোদ্দুরে বাদাম দিয়ে চলে এসেছি। আর যে বললাম যে এই বড় বাস্কেটটার মধ্যে থাকে, আর এই বালতিতেও টুকটাক জিনিস পাঁপড় টাপড় থাকে, সমস্ত একেবারে বের করে রেখে দিয়ে আর একটু মাজা ধোয়া করে নিচ্ছি। ছোট ছোট অনেক ডিপেও আছে দেখলে, চিনির ডিপে, মানে এরকম অনেক কিছুই আর কি আজকে মাজা ধোয়া করে নেব, সেই জন্য বসে পড়েছি আর এই সমস্তগুলো মাজা ধোয়া করে নিচ্ছি। আর মানে কি বলো তো, একদিনে সমস্ত কাজ করতে পারি না, বেশি করলে আবার আমার শরীর খারাপও করে। তো এর মধ্যে এগুলো মাজা ধোয়া করে, জল এখনও অনেক মানে ট্যাপে আছে, সেই জন্য এগুলো আর ভিতরে মাজলে বড় বড়গুলো না ধুতে অসুবিধা হয়, তো সেই জন্য একেবারে তার সাথে দু একটা ছোটও ছিল দেখলে, তো একেবারে মেজে ধুয়ে নিচ্ছি। আর এখানটায় ছাওয়া পড়েছে তাই এখানে মাজছি, না হলে ওই কলতলায় বাইরে ট্যাপে তো প্রচণ্ড রোদ্দুর, আর ওপর থেকে রোদ্দুরে এসেছি মাথাটা যেন ঝিনঝিন করছে। তো ভাবলাম এখানে বসে বসেই মেজে নিই, নিয়ে তারপর ওখানে গিয়ে ধুয়ে নেব। তো সমস্ত মাজা হয়ে গেছে। তো এই ডাল মানে মুগ ডাল ছিল এই মানে ডিপেটার মধ্যে বড়, তো সমস্ত একেবারে মেজে নিয়ে ধুয়ে নেব। আর আসলে কি বলতো, বছরে একবার করে এই বড় ড্রামটা বের করা হয়, সব সময় তো এটা বের করা হয় না, কারণ এর মধ্যে খুব একটা ধুলো ময়লাও পড়ে না। সেই বাইরের যে বারান্দার শোকেস আছে সেই তার মধ্যে থাকে। আর বাড়তি জিনিস তো আমার তো এক মানে মাসে মাসে মুদিখানা হয় না, অনেক করে মানে বিস্কুট, অনেক করে মানে ডাল টাল সমস্ত দেখছো যে বেশি বেশি আনা থাকে। তো বেশি বেশি আনা আর কত ডিপে রান্নাঘরের মধ্যে রাখবো, সেই জন্য এইভাবে একটা বড় মানে বাস্কেটের মধ্যে না রাখলে না আমি মানে জিনিসপত্র রেখে রাখার জায়গা পাই না। তো সেই জন্য এইভাবেই বড় বাস্কেটটার মধ্যে রেখে দিই। তো এর মধ্যে সমস্ত কিছু থাকে, আর প্রয়োজন মতো আমি আবার ছোটো ছোটো ডিপের মধ্যে ঢেলে ঢেলে নিই। আর চানাচুরও ধরো চানাচুর ঝুরি ভাজা একটা করে মানে প্যাকেট ঢেলে নিলে আর একটা করে প্যাকেট মানে বেশি যা থাকে সেগুলো রেখে দিই। তো এগুলো করার পর ধোয়া করার মানে ধোয়াধুয়ি করার পর আমি কিন্তু স্নান করে পুজো করে নিয়েছিলাম। পুজো করে ঘর মানে তার আগেই আর কি পুজো টুজো করে এসে খাওয়া দাওয়া সেরে ঘর দালানও মুছে নেওয়া হয়ে গেছে। তারপর রান্নায় চলে এসেছি। ঝিঙে ডাল হচ্ছে, আর একটু পেঁপে আলু দিয়ে ডাল করব, আর পটল ভাজা, পেঁপে ভাজা, আলু ভর্তা, আর এখানে কালকচু একটু ভর্তা করেছিলাম। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই তোমরা আমার পাশে থেকো আর আমিও তোমাদের পাশে অবশ্যই থাকবো। তো নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর একটা ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে আমার পরিবারে আসবে, তাহলে আমিও তোমাদের পরিবারে চলে আসবো। তো আগামী দিন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থেকো।